সাপ নিয়ে ক্লাস নিলেন তারকেশ্বরের বিধায়ক, খুদেদের দিলেন সচেতনতার পাঠ। সম্প্রতি স্কুল পড়ুয়াদের সঙ্গে সময় কাটালেন তারকেশ্বরের তৃণমূল বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। গত শনিবার তারকেশ্বরের পতিহার প্রাথমিক বিদ্যালয়ে তিনি বাচ্চাদের সঙ্গে মিশে যান, কাছে টেনে আদর যত্নে ভরিয়ে দেন এবং তাদের বিষধর সাপ নিয়ে সচেতনতার বার্তা দেন। ক্লাসের খুদে পড়ুয়াদের রামেন্দু সিংহ রায় শেখান যে বিষধর সাপ কোথায় থাকে, তাদের থেকে কিভাবে দূরে থাকা উচিত এবং সাপে কাটলে কি কি করা দরকার। মন দিয়ে শোনেন স্কুলের ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। তিনি বাচ্চাদের আদর ও ভালোবাসা দিয়ে এই গুরুত্বপূর্ণ বার্তা দেন। পরে তিনি তার সমাজ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে লেখেন যে দলীয় কর্মসূচির পর পতিহার প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট আমার স্নেহের ছাত্রছাত্রীদের সাথে কিছুটা সময় কাটালাম। একজন বিধায়কের এমন কাণ্ড দেখে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন ওই ভিডিওর comment box।
Thank you. কি ক্লাস হচ্ছে এটা? বসো বসো।
আজকে আমরা সাপ নিয়ে আলোচনা করছি।
সাপ দেখেছো তোমরা? কে কে দেখেনি হাত তোলো দেখি। সাপ দেখেনি? কে কে দেখেনি সাপ? সবাই দেখেছো? হ্যাঁ, সাপ কি করে? কামড়ালে কি হয়? মানুষের মৃত্যু হয়ে যায়। আর সাপ কোথায় থাকে? হাত ভরে জঙ্গলে। তাহলে গর্তে হাত দেওয়া যাবে না, বনে জঙ্গলে কি যাওয়া যাবে না, তাই তো? এটা আমাদের বিপদের দিক। আবার সাপ অনেক উপকারী, সেটা মাস্টারমশাইরা বোঝাচ্ছেন।
সাপ উপকার করে তো? কি উপকার করে? সাপকে মারা উচিত? একদম মারা উচিত নয়। সাপের বিষ থেকে মারাত্মক মারাত্মক ওষুধ তৈরি হয়, যে ওষুধগুলো আমাদের ক্যান্সার, ব্রেনের ওষুধ, নাকের ওষুধ, ভীষণ লাগে। কাকে কামড়ালে সাপ মরবে না? কেন মরবে না?
আচ্ছা, তোমার বাবার নাম কি আর মায়ের নাম কি নাম? আদিত্য বাগ। বাবার নাম কি? বিকাশ। ভালো করে পড়াশোনা করতে হবে তো। আর
সাপের বিষ থেকে, বিষ থেকে ঘোড়ার রক্ত নিয়ে, তাই তো?
আগে সাপ ডিম পারে না বাচ্চা পারে? কোন সাপ বাচ্চা পারে?
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।